মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম, ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
নিজের মাকেও হারালেন এবং খুনের মিথ্যে দায় নিজের কাঁধেও নিলেন। এই দুঃখ কোথায় রাখবেন সাদ বিন আজিজুর রহমান? বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় নতুন মোড় নিয়েছে। পুলিশ এখন বলছে নিহতর ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ারাই ঘটিয়েছে এই হত্যাকাণ্ডটি। এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে। শুক্রবার দুপুরে দুপচাঁচিয়া থানার পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইল ফোনের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মাবিয়া স্বীকার করেন, চার মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক এবং অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন তিনি। ভাড়ার পাওনা টাকা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ ছিলেন মাবিয়া। এর জেরে দুই সহযোগী সুমন চন্দ্র সরকার এবং মুসলিমকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে পালিয়ে যান তারা। আর সেই খুনের দায় চাপানো হয় নিজের গর্ভে ধারণ করা আপন ছেলের প্রতি। এর আগে গত রোববার বগুড়ায় নওগাঁ আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন আজিজিয়া মঞ্জিল বাড়িতে খুন হন উম্মে সালমা নামক এক গৃহবধূ। এই ঘটনায় নিহতের ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেফতার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকার জন্য মাকে হত্যা করেছিলেন তিনি। এ নিয়ে তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। কিন্তু এবার পুলিশি তদন্তে নিল নতুন মোড়। ছেলে নয়, ভাড়াটিয়ায় খুন করে তাকে ডিপ ফ্রিজে রেখে যান।